اللهم مولانا محمد وعلى آله। عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ اللہم জোরে, মাশাআল্লাহ। مولانا محمد وعلى آله۔ لا ইলাহা, জোরে লা ইলাহা, হাসবি রব্বি মা ফি কলবি, আরে নূর মুহাম্মদ, জোরে নূর মুহাম্মদ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজ 21শে ফেব্রুয়ারি আমাদের বাঙালি জাতির ভাষা দিবস, কথা বলেন ঠিক কিনা? যেই দিনে সালাম, রফিক, বরকত, জব্বার ঢাকার রাস্তায় আমরা যেই বাংলা ভাষায় কথা বলি, সেই বাংলা ভাষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে স্বাধীন সোনার বাংলাদেশে শুদ্ধ ভাষায় বাংলাতে কথা বলার সুযোগ করে দিয়েছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? সেই 21শে ফেব্রুয়ারিতে ঐতিহ্যবাহী মধ্য কাশিমপুর যুব সমাজের উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল। প্রধান অতিথি যিনি আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এসে তাশরিফ নিয়েছেন, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন, সারা বাংলাদেশে যিনি আলোচনা করেন, আমার প্রিয় মহব্বতের ভাই হযরতে মাওলানা মোহাম্মদ কাউসার হোসেন জালালি, আল্লাহ তাআলা আমার ভাইজানের হায়াতের মধ্যে বরকত দান করুন, জোরে বলুন আমিন। উনি আসবেন, আপনারা কি ওয়াজ শুনবেন না চলে যাবেন?
একটু কে কে শুনবেন দু হাত তোলেন। আপনাদের একটা পরীক্ষা নিতে চাই, পরীক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তার আগে বলেন, সুন্নিদের আওয়াজ কি নরম না গরম? একটু চিৎকার দিয়ে বলেন, নরম না গরম? আমার আওয়াজ হবে আস্তে, আপনাদের আওয়াজ হবে জোরে। মনে রাখবেন, যারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর ইবাদত করেছে, যারা নবী পাককে মহব্বত করেছে, যারা আউলিয়ায়ে কেরামের মহব্বত অন্তরে রেখে আজকের এই মাহফিলের মধ্যে বসে গিয়েছে, নিঃসন্দেহে আমাদের ইয়ামিন, আমাদের ইয়াকিন বলে, আমাদের ঈমান বলে, আমাদের বিশ্বাস বলে, আমার মদিনার কামলিওয়ালা মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রত্যেকটা আশেককে নিজ চোখে দেখতে পাচ্ছে। ডান হাত তুলে বলো, ঠিক কি না? পরীক্ষা দিতে রাজি আছেন? আওয়াজ লাগবে কত পার্সেন্ট বাবা? চিল্লা বলেন কত পার্সেন্ট? নারে তাকবীর। এখানকার মানুষ দেখি আরো বেশি গরম, মারহাবা বলবেন না? কিরে ভাই, অন্যান্য জায়গায় যদি এভাবে আওয়াজ চাই, প্রথমে আল্লাহু আকবার, তারপর আল্লাহ, আস্তে আস্তে লেভেল বাড়ে। আর এখানে মনে হয় নিঃসন্দেহে আমার মদিনাওয়ালার নজর আছে। চিল্লা বলেন ঠিক কি না? দেখি নারে তাকবীর। এ প্লাস হইছে 90%, কত আরো লাগবে? কত? বলে যে কেউ যখন 100 নাম্বারের পরীক্ষা দেয়, 33 নাম্বার পাওয়ার পরে তার পাস ধরে, 40 পাওয়ার পরে গ্রেডটা আরেকটু উঁচা হয়, 50 পাওয়ার পরে আরেকটু উঁচা। এমনি ভাবে যখন 70 পায়, বলে কি পেয়েছে? বলে এ গ্রেড পেয়েছে। কয় না না, এ গ্রেড নিয়ে আমি সন্তুষ্ট না, তো কি লাগবে? বলে যে এ প্লাস লাগবে। আচ্ছা আরেকটু উঁচা করে দিলাম, 80 পেয়েছে। কয় এখন কি পেল? বলে এ প্লাস পেয়েছে। কয় আরে না না, এ প্লাস পেয়ে আমি সন্তুষ্ট না। কয় আর কি চাও? বলে 90 চাই। তো 90 হলে কি হবে? বলে যে গোল্ডেন এ প্লাস হবে। এবার যখন গোল্ডেন এ প্লাস পেয়ে গেল, গোল্ডেন এ প্লাস পাওয়ার পরে চিন্তা করছে, আরে আজকে এই মধ্য কাশিমপুর বাইতুন নূর জামে মসজিদ প্রাঙ্গণে বসেছি, 40 50 60 পাওয়ার জন্য নয়, 80 90 পাওয়ার জন্য নয়, আল্লাহর ইবাদত যখন করেছি, নবী পাকের মোহাব্বত যখন অন্তরের মধ্যে নিয়েছি, হুজুর আতাই হিন্দ খাজা গরিবে নওয়াজের মোহাব্বত যখন অন্তরের মধ্যে ধারণ করেছি, 40 50 60 70 80 নাম্বার নয়, আজকের মাহফিল থেকে 100 নাম্বার নিয়ে ঘরে যেতে চাই। চিৎকার দিয়ে বলো ঠিক কি না? কত লাগবে আমাদের? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। যার যত শক্তি আছে দুই হাত তুলে বলি মারহাবা।
আল্লাহ এই মহব্বতকে কবুল করুন, জোরে বলুন আমিন। যিনি প্রধান বক্তা হিসাবে আলোচনা করেছেন হযরত মাওলানা তোফাজ্জল হুসাইন আল কাদেরী সাহেব, অধ্যক্ষ কাকরতলা ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা হাজীগঞ্জ। আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুন, জোরে বলুন আমিন। বিশেষ বক্তা হিসাবে মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান পেশ ইমাম ও খতিব মধ্য কাশিমপুর বাইতুস সালাম জামে মসজিদ, সভাপতিত্ব করছেন হাফেজ মোহাম্মদ বিল্লাল হুসাইন সাহেব। আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আমরা আমাদের মাহফিলগুলোতে একটু পয়সাওয়ালা যারা, এদেরকে সভাপতি বানাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা সভাপতি বানিয়েছেন মসজিদের ইমাম সাহেবকে, আলহামদুলিল্লাহ বলেন। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। আল্লাহ যাতে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমন্ত্রিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন বাচ্চু সাহেব, চেয়ারম্যান 10 নং গন্ধর্বপুর দক্ষিণ ইউনিয়ন, এবং মাহফিল পরিচালনায় রয়েছেন হযরত মাওলানা আব্দুল কাদের ফারুকী আল কাদেরী, খাদেম নন্দনপুর দরবার শরীফ দালাল বাজার লক্ষ্মীপুর সহকারে আপনারা যারা এসেছেন বসেছেন, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, সুন্নি মুসলিম জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার আবেদা জহেরা সলেহা মা ও বোনেরা, রহিমানি ও রহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা শুকরিয়া করব একজনের, চিল্লা বলেন তিনি কে? আওয়াজটা আসতে হয়ে গেল না? আর একটু জোরে বলেন। যেই আল্লাহ আমাদেরকে, আমাকে, আপনাকে, যেই আল্লাহ মায়ের পেটে 10 মাস 10 দিন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আর একটু জোরে বলেন। যেই আল্লাহ পাহাড়ের চিপার মধ্যে একটা গুহায় যদি ছোট্ট একটা পিঁপড়াও থাকে তারও রিজিকের ব্যবস্থা করে দেয়। যেই আল্লাহ একটা ছোট্ট পিঁপড়াকে হাজার হাজার মানুষের মধ্য থেকে সেভ করে বাঁচিয়ে নিয়ে যায়। আমরা এমন এক মুহূর্তে মাহফিলে বসলাম যখন অনেক মানুষ হাসপাতালে ক্যান্সারের সাথে যুদ্ধ করছে। এমন সময় মাহফিলে বসলাম যখন অনেক মানুষ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এমন সময় মাহফিলে বসলাম যখন অনেক মানুষ দুনিয়ার হাজার হাজার কাজে ব্যস্ত আছে। সেই মুহূর্তে যেই আল্লাহ আমাদেরকে কোনো কাজে ব্যস্ত না রেখে আজকের এই সুন্দর জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, ওই আল্লাহর প্রশংসা আদায় করে যার যত শক্তি আছে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা প্রশংসা করলাম কার? আমাদের হায়াতের মালিককে, আমাদের রিজিকের মালিককে, আমাদের ইজ্জতের মালিককে। সে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা হে তোমরা আমি রবকে স্মরণ করো। তো আল্লাহ যদি আপনাকে স্মরণ করি তাহলে লাভ কি, ফায়দা কি? আল্লাহ আল্লাহ ও আল্লাহ, আপনাকে স্মরণ করব, ডাকবো, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, কোনো সন্দেহ নাই, কিন্তু ফায়দা কি হবে? রব্বে কারীম বলে ফাযকুরুনি আযকুরকুম, বান্দা হে তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। হে রব্বে কারীম, প্রশ্ন করতে চাই, আমরা তোমাকে স্মরণ করব, নামাজের মাধ্যমে, আমরা তোমাকে স্মরণ করব রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে। এটা হচ্ছে আমাদের স্মরণ করার ক্রাইটেরিয়া। ও রব্বে করিম, what is of your criteria? তুমি আমাদেরকে কিভাবে স্মরণ করবা? রব্বে করিম কুদরতের জবানে বলে, তোমরা আমাকে নামাজ, রোজা, হজ, যাকাতের মাধ্যমে স্মরণ করবা, আর আমি আল্লাহ যখন তোমাদেরকে স্মরণ করব সাথে সাথে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। আর একটু জোরে বলেন। এখন বলেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? একটু চিল্লায় বলেন, গুনাহ আছে না নাই? যেই জান্নাতের বাগানে বসেছি, এখানে বসতে গুনাহ হয় নাকি গুনাহ মাফ হয়? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দিন। আর একটু জোরে বলেন। দরুদ ও সালামের নজরানা পেশ করছি আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন। আপনারা কষ্ট হচ্ছেন? আপনাদের বেজার লাগতেছে? আরে বসে আছি মাওলানা কাউসার হোসেন জালালী সাহেবের ওয়াজ শুনবো, হুজুরকে প্রধান অতিথি হিসাবে দাওয়াত করলাম, এ আবার কে এসে ওয়াজ করতেছে, ওনার ওয়াজ ভাল লাগতেছে না। চিন্তার কারণ নাই, জালালী সাহেব আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি রগরাসা কি বের করতেছি, জালালী সাহেব আসে আরো বেশি বের করবে, কথা বলেন না ঠিক কিনা? তো দরুদে পাকের হাদিয়া নজরানা আকায়ে নামদার তাজদার মদিনা উম্মতের কান্ডারি নবীর কদমে পাক সোনার মদিনাতুল মুনাওয়ারায়, যেই নবী আজও মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার নবীর জিকির একটাই, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতগুলোকে মাফ করে দাও, উম্মতগুলোকে মাফ করে দাও। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিলাম। হাসরের ময়দানে আমার নবী আবার যাবেন, নবী এবার যাবার পরে বলবে, ও হাসরবাসী, দুনিয়াবাসী, তোমরা শুনো, তোমরা যখন হাসরের ময়দানে যাবা সমস্ত মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। সমস্ত মানুষগুলো নাফসি নাফসি যেদিন করবে, সবাই আদম নবীর কাছে যাবে, আদম নবী তাদেরকে তাড়িয়ে দিবেন। সবাই মুসা নবীর কাছে যাবে, মুসা নবী বলবে আজকে আমার সুপারিশ করার কোনো কারণ নাই, রূপগুলো আরো বেশি পাগল হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালামের কাছে যাবে, বলে চলে যাও। দাউদ আলাইহিস সালামের কাছে যাবে, বলে চলে যাও। ইব্রাহিম ও খলিলুল্লাহর কাছে যাবে, বলে চলে যাও। ইসমাইল ও জাবিউল্লাহর কাছে যাবে, বলে চলে যাও। এবার যখন দুনিয়ার মানুষেরা হাসরের ময়দানে একত্রিত হয়ে হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ঈসা নবীকে গিয়ে বলবে, ও আল্লাহর পয়গাম্বর ঈসা, আপনি তো রুহুল্লাহ, আল্লাহ আপনাকে মরা মানুষ জিন্দা করার ক্ষমতা দান করেছেন। আর একটু জোরে বলেন। ও ঈসা রুহুল্লাহ, আল্লাহ আপনাকে মরা মানুষ জিন্দা করবার ক্ষমতা দান করেছেন। আজকে আমাদেরকে সবাই তাড়িয়ে দিয়েছে, সমস্ত নবীরা বলেছে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে না। অন্তরে বড় আশা নিয়ে আপনি ঈসা নবীর দরবারে হাজির হয়ে গেলাম। ঈসা রুহুল্লাহ বলে, আজকে আমারও তোমাদের জন্য সুপারিশ করবার কোনো ক্ষমতা নাই, আমরা যাব কোথায়, যাব কোথায়, কে আমাদেরকে তরাবে, কে আমাদেরকে সুপারিশ করবে? বলে আমি তোমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিতে পারি। বলে তাড়াতাড়ি বলেন। কয় সেই রাস্তাটা হচ্ছে রহমাতুল্লিল আলামিন।
আর একটু জোরে বলেন, আশেকের আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার মানুষগুলো যখন পাগল পারা হয়ে নবী রহমাতুল্লিল আলামিনকে খুঁজবে, আমার নবীর কাছে যাবে, আমার নবী বলবে আসো আসো আসো, আমি তোমাদের অপেক্ষায় আছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় বিপদে আছি, আমাদের পাপের বোঝা এমন বেশি হয়েছে, ঘাম সূর্যটা মাথার উপরে, জমিনটা তামার হয়েছে, এই কঠিন হাসরের ময়দানে কারো ঘাম পায়ের হাঁটু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত, কারো ঘাম কাঁধ পর্যন্ত, কেউ ঘামের সাগরে হাবুডুবু খাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাহারা দরকার, আমরা বেসাহারা হয়ে গেছি। এবার আমার নবী বলবে দেখো তো দেখো, মুস্তাফা কা শান দেখো। সুবহান। আল্লাহর নবী বলবে আমি যখন হাসরের ময়দানে এমন অবস্থা দেখব, এবার আমি রসুল কি করব? আল্লাহর আরশের কাছে চলে যাব, গিয়ে আমি আল্লাহর সেজদায় পড়ব। এবার আমি আল্লাহর প্রশংসা করতে শুরু করে দেব। এমন এমন শব্দ দিয়ে আমি আমার আল্লাহর প্রশংসা করব, যেই শব্দগুলো দিয়ে আজ পর্যন্ত মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব কেউ এই পর্যন্ত আল্লাহকে ডাকে নাই। এমন এমন প্রশংসা করার পরে এবার রবের কুদরতের দরিয়ার মধ্যে দয়ার খেলা খেলে যাবে, দয়ার সাগরের মধ্যে ঢেউ খেলে যাবে। আমার আল্লাহ বলবে ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও আমার পেয়ারা মাহবুব, আপনার মাথা উঠান আর সুপারিশ করেন। আপনি নবী আজকে যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ আজকে তার জীবনের গুনাহ মাফ করে তাকেই জান্নাতের মধ্যে দিয়ে দেব। আজও যদি আপনি মদিনাতুল মুনাওয়ারায় যান, আল্লাহর পেয়ারা মাহবুবের রওজার পাশে দিয়ে লেখা আছে, আমার নবী বলেছেন শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, উম্মত দুনিয়ার জমিনের মধ্যে সগীরা গুনাহ করো সমস্যা নাই, কবিরা গুনাহ করো সমস্যা নাই, গুনাহে যদি তোমার মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনাহ আর গুনাহ থাকে সমস্যা নাই, অন্তরে যদি আল্লাহর ভয়, আমি নবীর মহব্বত নিয়ে হাসরের ময়দানে আসতে পারো, আমি রাসূল বলছি শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, আমি রাসূল আল্লাহর ভয়ের কারণে আর তুমি উম্মতের প্রতি, উম্মতের আমার প্রতি মহব্বত থাকার কারণে তোমার ডান হাত ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। সেই নবী আমাদেরকে জান্নাত দিতে পারে না? একটু আওয়াজ দিয়ে বলেন পারে কিনা? ওই নবীর কদমে পাকে আল্লাহ তাআলা আমাদের আশিকদের গোলামানা সালাম কবুল করুন, যার যত শক্তি আছে বলেন আমিন। তো পেয়ারে হাজিরিন, সময় সংক্ষিপ্ত, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করলেও একটু কষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝানোর এবং আমল করবার তৌফিক দান করুন। তার আগে একটু আমার সাথে নাত রাসূল পড়তে পারবেন? বলেন নবী তুমি, ও নবী তুমি, আরে আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার, একবারে কথা দাও নবী তুমি, জোরে নবী তুমি, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
তো পিয়ারে হাজিরিন, খুব সংক্ষিপ্তভাবে আসলে যতটুকু কথা বলা যায়, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, আমরা মানুষ, আমাদের একটা মর্যাদা, আরেকটু জোরে, আমাদের একটা ইজ্জত দুনিয়ার চেয়ারম্যানের দরবারে নয়, মেম্বার সাহেবের দরবারে নয়, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর দরবারে নয়, জো বাইডেনের দরবারে নয়, বারাক ওবামার দরবারে নয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দরবারে নয়, আমাদের ইজ্জত আল্লাহ এবং তার হাবিবের দরবারে। আমাদের ইজ্জত আছে না নাই? আল্লাহ এবং তার হাবিবের দরবারে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, কাউসার হোসেন জালালী সাহেবের আগমন। আমাদের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারে গাউসিয়া।
সবাই মহব্বতের আওয়াজে বলেন না মারহাবা। হুজুর চলে এসেছেন, যিনি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং মুখ্য আলোচক। সুতরাং আমি আমার আলোচনা সংক্ষিপ্ত নয়, আরো বেশি সংক্ষিপ্ত করে শেষ করে দিব। সবাই জোরে সোরে বলেন ইনশা, আর একটু জোরে বলেন ইনশা। খুব দ্রুত আমি যাচ্ছি, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন। আমি বলছি আমাদের একটা মর্যাদা আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? দিয়েছেন কে? আরো জোরে দিয়েছেন কে? মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমাদের ইজ্জতকে, আমাদের কপালকে আল্লাহ তাআলা রৌনক করেছেন, সুবহান। আমাদের দিনকে আল্লাহ তাআলা রোশন করেছেন, সুবহান। বলেন কয় ভাবে আমাদের মর্যাদা দেওয়া হয়েছে ভাই? চার ভাবে। কয়টা ভাবে? এক নাম্বার, আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? রব্বে কারীম 18,000 মাখলুকাত সৃষ্টি করার পরে আমার আল্লাহ বলছেন, এই 18,000 মাখলুকাতের মধ্য থেকে আমি আল্লাহ 17,998টা জাতকে এক পাশে রেখে দুইটা জাতকে আরেক পাশে রাখলাম। তো আল্লাহ ওই দুইটা জাতকে আল্লাহ বলে একটা হলো জিন, আরেকটা হলো ইনসান। আল্লাহ বলে এই দুইটা জাতকে নিয়ে আমি আল্লাহর প্ল্যান আছে, পরিকল্পনা আছে। হে রব্বে করিম, তোমার প্ল্যান কি, তোমার পরিকল্পনা কি? রব্বে করিম বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ এই দুইটা জাতকে সৃষ্টি করেছি আমি খোদার ইবাদত করার জন্য।
জোরে বলেন, কার ইবাদত করার জন্য? এখন বলেন, জিন দামি নাকি আমরা দামি? জোরে বলেন, জিন দামি নাকি আমরা দামি? তো আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ এই দুইটা জাতকে সৃষ্টি করে সমস্ত সৃষ্টির উপরে একটা জাতকে মর্যাদা দিয়ে তাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়ে দিয়েছি, আর তারা হচ্ছে ইনসান, তারা হচ্ছে মানুষ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের মর্যাদা বাড়িয়েছেন, আমাদেরকে মর্যাদাবান করেছেন মানুষ বানানোর মাধ্যমে। কয়টা গেল? একটা। কয়টা? আর আছে কয়টা? চিল্লা বলেন কয়টা? দেখেন, একটা আমাদেরকে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। দুই নাম্বার, আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে অনেক ধর্ম দিয়েছেন। দুনিয়ার জমিনের মধ্যে অনেক ধর্ম আছে। বলেন, খ্রিস্টান ধর্ম আছে না নাই? হিন্দু ধর্ম আছে না নাই? এরপরে বলেন, এই জৈন ধর্ম আছে না নাই? ইহুদি, নাসারা, খ্রিস্টান আছে না নাই? আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠানোর পরে মানুষ বানিয়ে তোমাদের ইজ্জতকে বুলন্দ করে দিয়েছি। তারপরে আমি আল্লাহ চাইলে তোমাদেরকে হিন্দু বানিয়ে, আমি আল্লাহ বৌদ্ধ বানিয়ে, খ্রিস্টান বানিয়ে তোমাদেরকে পাঠাতে পারতাম। তো রব্বে ফরমায়া, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে, হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, আমি আল্লাহ তোমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। কয়টা গেল ভাই? কয়টা? আরো আছে কয়টা? চিল্লা বলেন কয়টা? এবার বলেন, আল্লাহ প্রথম আমাদেরকে বানালেন মানুষ, দুই নাম্বারে আমাদেরকে বানালেন মুসলমান। এবার বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা 104 খানা আসমানি কিতাব দিয়েছেন। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে তাওরাত দিলেন, জবুর দিলেন, ইনজিল দিলেন। দেওয়ার পরে রব্বে কারীম বলে, রব্বে কারীম বলে, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মুসলমানেরা, আমি আল্লাহ চাইলে ইনজিল দিতে পারতাম, তাওরাত দিতে পারতাম, জবুর দিতে পারতাম, না দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে দিলাম লা রাইবা ফীহির মাকামু আলা কুরআন। আমি আল্লাহ কুরআন দিয়ে তোমাদেরকে তৃতীয়বারের মতো সম্মান দান করেছি। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কোন কোরআন? যেই কোরআন নাজিল হওয়ার পরে আরবের কাফেরেরা, বড় বড় কাফের ছিল, তারা বলল এই কোরআন মুহাম্মদের একটা বানানো কথা। আমার নবী আল্লাহর দরবারে বলে, আল্লাহ, তারা এটাকে তোমার কিতাব বলে মানছে না, আমার কিতাব বলতেছে। আল্লাহ বলে, আমি আল্লাহ তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তারা এই কোরআনের মতো কোনো কোরআন লাগবে না, কোনো সূরা লাগবে না, কোনো আয়াত লাগবে না। যদি কোরআনের আয়াতের মতো একটা আয়াত তারা বানিয়ে আনতে পারে, আমি আল্লাহ তাদের চ্যালেঞ্জ গ্রহণ করে নেব। আমার আল্লাহ বলে, আল্লাহর হাবিব আপনি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দেন। মক্কার কাফের মুশরিক সাহিত্যিকেরা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর তারা কোরআনকে ফটানোর জন্য, চ্যালেঞ্জ করার জন্য রিসার্চ করতে লাগলো। এক সময় মক্কার সাহিত্যিকেরা ফেল করে বসলো, কাবার প্রান্তরে জড়ো হয়ে তারা ঘোষণা দিতে বাধ্য হয়েছে, লাইসা হাজা কালামুল বাশার, এই গ্রন্থ কোন মানুষের বানানো হতে পারে না, নিঃসন্দেহে এটা আল্লাহর কালাম।
কোরআনটা কার কালাম? 3 নম্বরে আমার আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে আমাদের ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, সময় খুব কম। 4 নম্বরে আল্লাহ বলে, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে ঈসা নবীর উম্মত বানাতে পারতাম, মুসা নবীর উম্মত বানাতে পারতাম, দাউদ নবীর উম্মত বানাতে পারতাম, সুলাইমান আলাইহিস সালামের উম্মত বানাতে পারতাম। হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে মানুষ বানিয়ে সম্মান দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে ইসলাম দিয়ে ইজ্জত দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়ে বড় বানিয়ে দিয়েছি। তারপরে আমি রব্বে কারীম তোমাদের কাছে আমার কামলিওয়ালা নবীকে পাঠিয়ে চতুর্থবারের মতো তোমাদের ইজ্জতকে সমস্ত উম্মতের উপর বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এতগুলো নিয়ামত পাওয়ার পরে আমরা খুশি না বেজার? সেই নবীর জন্যই তো আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো পেয়ারে হাজিরিন, আজ এই পর্যন্তই। অন্য সময় যদি কোথাও দেখা হয় প্রাণ খুলে কথা হবে ইনশাআল্লাহ, আজিজ ভাব বিনিময় হবে। আল্লাহ তাআলা আমাদের মজলিসগুলো কবুল করুন, জোরে বলুন আমিন। আমি হুজুরকে আর বসিয়ে না রেখে এবং হুজুরের কাছে দোয়া প্রার্থনা করে ইনশাআল্লাহ আজিজ অত্যন্ত চমৎকার আলোচনা।